নমস্কার, আপনারা দেখছেন the Bong Astro YouTube channel আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। তো আজকে আমরা আলোচনা করে নেব ফেব্রুয়ারি মাস মেষ রাশির কেমন যেতে চলেছে। তার আগে বলে নিই, প্রত্যেকেই কিন্তু বার্ষিক রাশিফল 2025 এই চ্যানেলেই পেয়ে যাবেন প্লেলিস্টে, ওখান থেকে একটু দেখে নেবেন। সাপ্তাহিক রাশিফলও থাকছে তার সঙ্গে। এগুলো একসঙ্গে সম্মিলিতভাবে যদি আপনারা দেখতে পারেন তাহলে পরে কিন্তু কনসালটেন্সির ব্যাপারটা বা কি কি বিষয়ে সতর্ক থাকবেন, কিভাবে এগোতে হবে, পুরো বিষয়টা একটা ধারাবাহিক নিজেদের একটা চিত্র খুঁজে পাবেন। ফলে এটা ফলো করুন। বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল একসঙ্গে ট্যালি করে নিজেদের ব্যাপারে জানুন, ভালো থাকুন। আসুন চলে আসবো। প্রথমেই বলবো, মেষ রাশির মানুষজনেদের অনেকেই খুব ভীত সন্ত্রস্ত রয়েছেন যে সাড়ে সাতি শুরু হবে। অবশ্যই সাড়ে সাতি তো শুরু হবেই, এটা কালের নিয়ম, কিচ্ছু করার নেই। কিন্তু আমি বলবো ভীত হওয়ার কিচ্ছু নেই। সাড়ে সাতির মধ্যেও কিন্তু যদি আমরা একটু টেকনিক্যালি এবং প্ল্যান ওয়াইজ কাজ করি, অবশ্যই সেখানে আমরা সাফল্য আনতে পারি। ধৈর্য ধরতে হবে, এগিয়ে চলতে হবে। শুরুতেই বলে নেব শিক্ষা নিয়ে আলোচনায় দ্বিতীয় ঘরে বৃহস্পতি অবশ্যই সারা মাস জুড়ে, যেহেতু 28 দিনের মাস, ছোট্ট একদম মাস হতে চলেছে, সেখান থেকে এবং সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে দুটোই একসঙ্গে একই মাসে পড়বার জন্য আমি বলবো পড়াশোনায় মনোযোগ বাড়ানোর প্রয়োজন রয়েছে। খুব ভালো করে এই ব্যাপারটা মাথায় গেঁথে নিন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। পাশাপাশি যারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত তাদের কিন্তু ফলাফল ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। চেষ্টা জারি রাখুন, নিশ্চিত সাফল্য আসবে। কারণ দশমে সূর্য বুধের বুধাদিত্য যোগ কোথাও না কোথাও আপনাদেরকে পজিটিভিটি এনে দেবে। অবশ্যই এটা মাথায় রাখুন, সেই মতো এগোবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আর তার পাশাপাশি বলবো, যারা নিম্নবিদ্যা বা কলেজে রয়েছেন তাদের ক্ষেত্রে একটু সবই দরকার, রিলেশনশিপও যেমন দরকার সেরকম কেরিয়ারে ফোকাস এবং এডুকেশনে একটা ভালো রেজাল্টও কিন্তু দরকার। ফলে সেই বিষয়টা ভুলে গেলে চলবে না, এটা মেনটেন করুন, অবশ্যই জয় আপনাদেরই হবে। চলে আসবে এরপর কেরিয়ার নিয়ে আলোচনা। কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু মানুষজনের যারা জব ছিল না তাদের জব হওয়ার সম্ভাবনা রয়েছে এই ফেব্রুয়ারি মাসে মেষ রাশি জাতক জাতিকাদের। পাশাপাশি দেখতে পাচ্ছি কিছু মানুষের জব চেঞ্জ বা জব সুইচিং এরও সুন্দর যোগ রয়েছে এবং এটা পুরো মাস জুড়ে হবে। এবং প্রথমার্ধের চেয়ে দ্বিতীয়ার্ধে অর্থাৎ 15ই ফেব্রুয়ারির পরের সময়কালটা আরো বেশি অনুকূল। ফলে সেই চাকুরির জন্য যারা এই ধরনের ব্যাপারে চিন্তা ভাবনা করছেন যে একটা কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাবেন, তাদের জন্য সময় অতি ভালো হতে চলেছে। যারা এতদিন জবের জন্য চেষ্টা করছিলেন, জব হচ্ছিল না, তাদের কিন্তু এই সপ্তাহ মানে এই মাসের প্রথম সপ্তাহতেই জব হয়ে যাওয়ার একটা সুন্দর সুযোগ রয়েছে।
চলে আসবো এবার কেরিয়ারের ক্ষেত্রে ব্যবসায়ী যারা তাদের ক্ষেত্রে আলোচনা। ব্যবসায়ীদের জন্য মাসের শুরুটা কিছুটা কষ্টপ্রদায়ক হবে, কারণ শনিচন্দ্র একসঙ্গে বীজ দোষ তৈরি করছে এবং একাদশে বীজ দোষ হলে পরে কি হয়, অর্ডার একজন ফোন করে বলল হ্যাঁ দাদা আপনার কাছে অমুক জিনিসটা হবে আমি নেব, পরেই সে আর অর্ডার করলো না। তো এই ধরনের একটা মাইনাস প্লাস হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এটাকে একটুখানি খেয়াল করুন। তার পাশাপাশি যে বিষয়টা এখানে আরো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দ্বাদশে রাহুর সঙ্গে শুক্র, ফলে বেশ কিছু টাকা ব্যবসায়ীদের একটু এদিক ওদিক খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্ল্যান ওয়াইজ এবং ছকে নিয়ে যদি বাজেট করে কাজ করা যায় ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, এটা মাথায় রাখুন। তার পাশাপাশি অবশ্যই বলবো যেটা, যারা মনে করছে নতুন ব্যবসা শুরু করবেন তাদের জন্য কিন্তু মোটামুটি 4 ফেব্রুয়ারি থেকে, মানে 4th of February থেকে আর 24শে ফেব্রুয়ারি পর্যন্ত সময় খুবই ভালো, খুব অনুকূল রয়েছে। অবশ্যই এই ধরনের যদি কিছু প্ল্যানিং থাকে সেটাকে কাজে লাগান। নতুন বিজনেসের একটা ইউনিট তৈরি করা, কর্মী নিয়োগ করা, এগুলোর জন্য এই সময়টা ভালো হতে চলেছে। চলে আসবো এরপর আপনাদের রিলেশনশিপ নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে বলবো, যেহেতু রাহুর সঙ্গে শুক্র একসঙ্গে রয়েছে, ফলে মেষ রাশির মানুষজনেরা জাতক কিংবা জাতিকা কিছু ভুলভাল সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এবং ভুল সংগঠিত হওয়ার পর সম্বিত ফেরত আসবে যে বিষয়টা তো ঠিক হলো না, হয়তো আমি কারুর সঙ্গে অলরেডি একটা রিলেশনশিপে রয়েছি, তার বাইরে কারুর সঙ্গে সম্পর্ক হয়ে গেল। এই ধরনের বিষয় কিন্তু খুব বেশি ফেব্রুয়ারি মাসে ঘটতে চলেছে, সতর্ক থাকুন। কারণ কোথাও না কোথাও দিনের শেষে যেহেতু আপনারা খুব ভালো মনের মানুষ, এটা আপনাদেরকে কিন্তু কষ্ট দেবে এবং সবসময় আপনারা মনে করবেন ইস আমি ঠকালাম কাউকে। ফলে এই ব্যাপারটা খেয়াল করুন। আর যেহেতু রাহুর সঙ্গে শুক্র দ্বাদশে, এই ঘটনা ঘটবেই ঘটবে, এই ব্যাপারটা খেয়াল রাখুন। আর আমি বলবো এইসব ছোটখাটো টেম্পোরারি সম্পর্ক হচ্ছে একটা স্টেডি লম্বা গ্রোথের সম্পর্ক হওয়া অনেক ভালো, সেই দিকে নজর দিন, এতে মনের কষ্টও কম হবে এবং আপনাদের সম্মানহানিও অনেকটা কম হবে আর কি, সম্মানই হবেই না আর কি, ঠিক আছে? এই ব্যাপারটা মাথায় রাখবেন। এটা রিলেশনশিপের ক্ষেত্রে। যারা বিবাহিত সম্পর্কে অলরেডি রয়েছেন, হঠাৎ করে কারুর আনাগোনায় মনে হবে এতদিন যে সম্পর্কে রয়েছেন, বিবাহিত সম্পর্কে রয়েছেন, সেটা মনে হয় আর ভালো লাগছে না। এবং এটা বলবো আমি, যতটা না রাহুর সঙ্গে শুক্রের একসঙ্গে থাকার জন্য হবে, তার চেয়েও বেশি শনির সাড়ে সাতি শুরু হচ্ছে, এইটা কিন্তু ঘটে। শনির সাড়ে সাতি শুরু হলে সবচেয়ে সমস্যা যেটা হয়, মানুষ খুব ভুলভাল সম্পর্কের মধ্যে চলে যায়, ফলে সেই সম্পর্ক তাদের জন্য ভালো নাও হতে পারে। এবং 90% অফ টাইম দেখা গেছে এগুলো অবৈধ সম্পর্কই হয় আর কি, মানে যেটা সমাজের চোখে নিষিদ্ধ। ফলে সেগুলোর থেকে বিরত থাকাই বুদ্ধিমানের কাজ। দিনের শেষে কেরিয়ারে ফোকাস এবং একটা স্টেডি রিলেশনশিপে থাকলে তবেই মানুষের উন্নতি হয়। ডিসিপ্লিনের মানে ডিসিপ্লিন ওয়েতে লাইফ লিড করার না অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে এটাও অন্যতম। এরপর আমি চলে আসবো অবশ্যই আপনাদের জন্য আর্থিক বিষয় নিয়ে আলোচনায়। অর্থের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, ষষ্ঠে বসে থাকা কেতু এবং সপ্তমে গ্রহের যে একটা দৃষ্টি রয়েছে অবশ্যই সূর্যের, সেটা কিন্তু আপনাদেরকে আর্থিকভাবে অন্য কারোর মাধ্যমে আপনার ফিনান্সিয়াল গেইনের একটা সুযোগ তৈরি করে দেবে। ফলে এই ফিনান্সিয়াল গেইনটা যত সময় যাবে, বা সপ্তাহের মাসের শুরুতে একরকম, মাসের মাঝামাঝি আর এক রকম, মাসের শেষের দিকে সেটা আরো উত্তম হতে চলেছে, কারণ একাদশে তখন সূর্যের অবস্থান থাকবে। 15 তারিখ পর্যন্ত কিছু কিছু করে ইনকাম হওয়ার একটা সোর্স বারবার জেনারেট হওয়ার একটা সুযোগ। 15 তারিখের পর থেকে সেটাই গ্রোথটা ভালো হবে, তাহলে আর্থিক প্রাপ্তির শুভ সূচনা। একটা সুখবর দিই, সেটা হচ্ছে কিছু মানুষের মেষ রাশি জাতক জাতিকাদের হঠাৎ লটারিতে প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। আমি লটারি নিয়ে আলাদা করে সিরিজ দেব, সেটা একটু মেনটেন করবেন, দেখে নেবেন, সেই ওয়াইজ টিকিট করলে পরে চান্সেস বেড়ে যাবে আপনাদের লটারি লাগার, এটা একটু ফলো করুন। আর হস্তরেখা অনুযায়ী 2025 কেমন যাবে দেখতে ভুলবেন না, এই চ্যানেলেই কিন্তু ভিডিওটা রয়েছে। চলে আসবো এরপর অবশ্যই অর্থের পরে স্বাস্থ্য নিয়ে আলোচনায়। স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও স্বাস্থ্যের দিক থেকে খুবই সুন্দর, সহজ এবং একটা পরিস্থিতি বাতাবরণ তৈরি হবে। খুব একটা শরীরের খারাপের কিছু দেখছি না। কিছু মানুষদের, বিশেষ করে জাতিকাদের একটু গাইনো রিলেটেড ইস্যু, যাদের অনেক দিন ধরে কষ্ট পাচ্ছিলেন তাদের একটু সমস্যা হতে পারে। এছাড়া খুব একটা সমস্যার আমি জায়গা দেখছি না, ফলে নিশ্চিন্তে থাকুন, এগিয়ে চলুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বলবো মেষ রাশি জাতক জাতিকাদের অবশ্যই একটুখানি ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে আসতে, অবশ্যই একটু হেলদি খাওয়া দাওয়া করতে, আর রেগুলার খাবারের মধ্যে একটা ফল, মরশুমি ফল একটা রাখবেন। এটা আপনাদের থ্রু আউট সাড়ে সাতি খুব হেল্পফুল হবে। নিশ্চিত রূপে এটা ফলো করুন। বাদ বাকি আমি তো আলাদা করে ডিটেলড মেষ রাশির জন্য বলে দেবো কি করতে হবে কি করবেন না, সবটা ভিডিও দেবো, একটু চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Last but not the least, ভ্রমণ নিয়ে আলোচনা হবে। সারা সব মাস জুড়েই ভ্রমণের সুন্দর যোগ, এবং এই মাসের মধ্যে আমি বলবো 15th পরে ভ্রমণে গেলে পরে বেনিফিটটা বেশি। ফলে আপনি চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে বা শিক্ষা গ্রহণের জন্য যদি ভ্রমণ করতে হচ্ছে, অবশ্যই বলবো ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফে করুন, ভালো হবে। আর এমনিও মহাকুম্ভ চলছে, ফলে যারা যারা মনে করছেন প্রয়াগরাজে এবারে মহাকুম্ভের আসর বসেছে এবং এটা 144 বছর পর হচ্ছে, পরবর্তী মহাকুম্ভ যখন হবে তখন আমরা কেউই জীবিত থাকবো না, তাই সুযোগ পেলে অবশ্যই ঘুরে আসুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নেব। নমস্কার, হর হর মহাদেব।